সুনিতা ও ব্যারিকে ফেরাতে চার মহাকাশচারীকে নিয়ে রওনা দিল মাস্কের মহাকাশযান। অবশেষে 9 মাসের আটকে থাকার সমাপ্তি ঘটল। আটকে পড়া মহাকাশচারী সুনিতা ও তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোরকে পৃথিবীতে ফেরাতে রওনা দিল মহাকাশযান এবং এই ফিরিয়ে আনার দায়িত্বভার পেয়েছেন ইলন মাস্কের সংস্থা স্পেসএক্স। সূত্র অনুযায়ী ভারতীয় সময় মতো শনিবার ভোরে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিল তাদের ক্রিউ 10 মহাকাশযানটি। বলা হচ্ছে, সব যদি সঠিকভাবে চলে তাহলে বুধবার সম্ভবত পৃথিবীতে ফিরতে পারেন সুনিতা ও ব্যারি। প্রধানত মহাকাশযানে পাড়ি দিচ্ছেন চার বিজ্ঞানী। মহাকাশচারীদের সঙ্গে পৃথিবীতে ফিরে আসবেন তারা। সপ্তাহের গোড়াতে মহাকাশযানটির রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু সাম্প্রতিক কিছু প্রযুক্তিগত ত্রুটির কারণে এই অভিযানটিকে পিছিয়ে যাওয়ার কথা শোনা যায়। অবশেষে শনিবার সকালে রওনা দিল উদ্ধারকারী মহাকাশযানটি। স্পেসএক্সের ক্রিউ 10 মহাকাশযানটি আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা অর্থাৎ ন্যাশনাল এরোনটিক্স অ্যান্ড স্পেস অ্যাডমিনিস্ট্রেশনের প্রকল্পের অংশ। নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের তাকুয়া ওসিনি এবং রাশিয়ার কিরিল পেসকোভকে আন্তর্জাতিক স্পেস স্টেশনে নামিয়ে নাসার সুনিতা, ব্যারি, নিক হেগ এবং আলেকজান্ডার গরবুনভকে পৃথিবীতে ফিরিয়ে আনবেন ক্রিউ 10। এই 9 মাসের আটকে থাকার সময়ের সমাপ্তি অবশেষে হবে বলে জানা যাচ্ছে।